আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মুগ ডাল দিয়ে খাসির মাংস ভুনা। আজকে আমি রান্না করে দেখাবো মুগ ডাল দিয়ে খাসির মাংস ভুনা। চলুন তাহলে দেখি কিভাবে রান্না করা যায়। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। এখানে আমি তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কালিজিরা মেথি দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু নেড়ে নেব, নেড়ে চেড়ে ফুরন উঠিয়ে নেব। এগুলোতে ফুরন এলে এখন আমি দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব হালকা করে, বেশি ভাজবো না। অল্প ভাজা হয়ে এলে এখানে আমি কিছু মশলা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আদার পেস্ট, আদা রসুনের পেস্ট আর লবণ দিয়ে একটু নেড়ে নেব। ভিউয়ার্স, এই রান্নাটা খুবই সহজ, খুবই সহজে আপনারা রান্না এই রান্নাটা করতে পারবেন। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। খুবই সহজে আপনারা এই সহজ রান্নাটি করে নিতে পারেন অল্প সময়ে। মুগ ডাল দিয়ে খাসির মাংস ভুনা করার জন্য আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম খাসির মাংস। মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। এবার মাংস মশলাটা কষানো হয়ে গেলে আমি এবার মাংসটা দিয়ে দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সাথে এবার খাসির মাংসটা ভালো করে আমি মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আমার মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মেশানো আমার হয়ে গেছে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই তিন মিনিট, দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে দিব। কিছুটা পানি উঠেছে মাংসে, একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও দুই তিন মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে দিব। দেখুন এখন অনেকটা পানি উঠেছে। এই পানিটাতেই মাংসটা আমি কষিয়ে নেব। দেখুন এখন মাংসে অনেকটা পানি উঠেছে। এই পানিটার মধ্যে আমি মাংসটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবার ডেকে দিচ্ছি। আবার আমি ঢাকনা উঠিয়ে দেখুন মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ ডাল নিয়েছি। সাতশো গ্রাম খাসির মাংসের জন্য আমি এক কাপ মুগ ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা এবার আমি মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংস আর মশলার সাথে ডালটা ভালো করে কষিয়ে নিব। এবার ডেকে দেব। মশলার সাথে আর মাংসের সাথে ডালটা মিশিয়ে কষানো হবে খুব ভালো করে। ঢাকনা দিয়ে ডেকে রাখবো দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পরে ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে দেব। দেখুন তেলটা উপরে উঠে এসেছে। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার পানি দিয়ে দিব। আমি এখানে সমান সমান পানি দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হবে, মাংসটাও সেদ্ধ হবে, এইরকম আন্দাজে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি মিশিয়ে নেব, একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে এবার ডেকে দেব ঢাকনা দিয়ে। বলক আসা পর্যন্ত ডেকে রাখবো। ভালো করে ফুটে উঠলে আবার ঢাকনা সরিয়ে নেড়ে দেব।
দেখুন ঝোলটা অনেকটা টেনে গেছে, পানিটা অনেকটা টেনে গেছে। ডালটা আমার পুরোপুরি সেদ্ধ হয়নি। ডালটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগবে, তখন ঝোলটা আরেকটু টেনে যাবে, আরেকটু মাখা মাখা হবে। আবার ডেকে দিব। তিন চার মিনিট পরে আমি ডাকনা সরিয়ে দেখলাম, দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও টেনে গেছে, একদম ডাল মাংস দুটোই সেদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। আর তরকারির ঝোলটাও সমান সমান মাখো মাখো ভাব এসেছে। এবার আমি চুলাটা অফ করে দেব আর ডাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন তরকারিটা আমার কত সুন্দর হয়েছে, খাসির মাংস দিয়ে মুগ ডাল দিয়ে ভুনা কতটা সুন্দর এসেছে। এই রেসিপি ফলো করে আপনারা অতি সহজেই তৈরি করে নিতে পারেন মুগ ডাল দিয়ে খাসির মাংস ভুনা। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।